থাকে, অর্থাৎ টিক মার্ক থাকে, ইয়েস থাকে, তাহলে আপনার টাকা ঢুকবে। দু হাজার চব্বিশ সাল পড়ে গেছে, আর এর মধ্যে দুই ধরনের টাকা, কৃষক বন্ধু এবং pmkisan টাকা। ষোলোতম কিস্তির টাকা দেওয়ার প্রসেস এবং কবে থেকে দেওয়া শুরু হবে এবং আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাস কেমন দেখালে আপনি এই ষোলো কিস্তির টাকা পাবেন এবং কার কেমন না দেখালে আপনি পাবেন না, সেটা আপনাকে আমি লাইভ দেখিয়ে দেবো। আচ্ছা, এবার দেখুন দু হাজার চব্বিশ পড়েছে, আর চার মাস পরেই আপনারা কৃষক বন্ধুর টাকা পাবেন খরিফ মরশুমের। আর এই ষোলোতম কিস্তির টাকা, যেটা আপনারা জানেন বছরে চারবার আপনি টাকা পান, সেটা কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে। কৃষকদের অর্থনৈতিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে ভারত সরকার একাধিক প্রকল্প নিয়ে এসেছে, তার মধ্যে অন্যতম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনা। এছাড়া কৃষকদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে আগামী মোদী সরকার কিষাণ মানধন যোজনা চালু করেছেন। এই প্রকল্পের অধীনে আঠারো থেকে চল্লিশ বছর বয়সী ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা প্রতি মাসে পঞ্চান্ন থেকে দুশো টাকা জমা করতে পারবেন এবং সরকারও প্রতি মাসে সমান পরিমাণ অর্থ জমা করবে আপনার এই অ্যাকাউন্টে। ষাট বছর বয়সে আপনি প্রতি মাসে তিন হাজার টাকা পেনশন পাবেন। এটা প্রধানমন্ত্রী মানধন যোজনা বন্ধুরা। এবং আরেকটা জিনিস দেখুন এবার, যেটা মূল কথা, দেশের কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের অধীনে প্রতি বছর প্রতিটি কৃষক পরিবারকে ছ হাজার টাকা করে প্রদান করা হয়। এই অর্থ তিনটি কিস্তিতে, অর্থাৎ তিন কিস্তি, ছোট চারটে বরং তিন কিস্তিতে, অর্থাৎ চার মাস পর পরে তিন কিস্তি করে দেওয়া হবে। এটা একটা ফেব্রুয়ারির শেষ নাগাদ কিস্তি মুক্তি পেতে পারে বলে খবর আসছে। ফেব্রুয়ারির শেষ মানে আমরা অর্থাৎ সামনে মাসে, ফেব্রুয়ারি মাসেই শেষের দিকে, প্রায় লাস্ট মানে লাস্ট সপ্তাহের দিকে, শেষ সপ্তাহের দিকে এই কিস্তির টাকা রিলিজ হবে। তবে এই কিস্তির সুবিধা পেতে কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পূর্ণ করা অবশ্যই জরুরি, সেটা আপনাকে আমি একটু দেখে দিচ্ছি। যখনই আপনি pmkisan-এর পোর্টালে যখন যাবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে যখন আপনি স্ট্যাটাস চেক করবেন, তখনই দেখবেন এখানে আপনি আপনার registration number, date of birth, মানে সরি আপনার ডেট অফ রেজিস্ট্রেশন, এরপরে আপনার নিজের নাম মানে কৃষকের নাম, কৃষকের বাবার নাম, মোবাইল নাম্বার এখানে দেখিয়ে দিবে। একটু উপরে যাবেন, যার পরে এখানে দেখুন এলিজিবিলিটি স্ট্যাটাস। এই এলিজিবিলিটি স্ট্যাটাসটাই হচ্ছে আসল কথা। এখানে দেখুন এই জায়গাটা যদি আপনার ল্যান্ড সিডিং এখানে টিক মার্ক থাকে, অর্থাৎ টিক মার্ক থাকে, ইয়েস থাকে, তাহলে আপনার টাকা ঢুকবে। ই কেওয়াইসি স্ট্যাটাস, এটা যদি আপনার ইয়েস থাকে, টিক মার্ক থাকে, তাহলে আপনার টাকা ঢুকবে। যদি আপনার Aadhaar bank account seed seeding status yes থাকে, টিক মার্ক থাকে, তাহলে আপনার টাকা ঢুকবে। আর একটা আছে চারটা টোটাল, একটু উপরে যাবো আমরা। এখানে দেখুন দেখাচ্ছে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। এখানে দেখুন এই জায়গাটা এফটিও প্রসিড দেখাচ্ছে, এফটিও প্রসিড। এই এফটিও প্রসিডের জায়গায় যদি ইয়েস বা টিক মার্ক দেখায়, তাহলে আপনি বুঝবেন যে আপনার টাকা কিন্তু ঢুকছে, ঠিক আছে। আর এখানে আপনাকে পেমেন্ট স্ট্যাটাস এখানে দেখাবে। আর এখন যে টাকা ঢুকছে সেটা হচ্ছে আপনার ষোলোতম কিস্তির টাকা। এরপরে আমরা নেক্সট চলে যাব। আর দেখুন, যদি আপনার এফপিও প্রসিড যদি এখানে নো দেখায়, এখানে ক্রস মার্ক দেখায় লাল ধরনের, তাহলে আপনি বুঝবেন যে আপনার pmkisan টাকাটা ঢুকবে না। তাই অবশ্যই ল্যান্ড সিডিং, অ্যাকাউন্ট সিডেড অর্থাৎ কেওয়াইসি, এগুলো স্ট্যাটাস সব কিছু চেক করে দেখবেন যে চারটা জায়গায় টিক মার্ক আছে কি নেই, তাহলে আপনার টাকা ঢোকা কনফার্ম, ঠিক আছে। তো ফেব্রুয়ারি মাসের শেষের দিকে pmkisan টাকা ঢুকবে, তার আগে কিন্তু বন্ধুরা অবশ্যই আপনাদের সমস্ত কিছু কমপ্লিট করে নেবেন। একটু কেন্দ্র সরকার টাকা নিতে একটু সমস্যা হয়, মানে একটু খুবই একটু জটিলতা রয়েছে, যেগুলো আপনার সমস্ত ঠিকঠাক না করলে আপনার টাকাটা পেতে আপনার সমস্যা হবে। কিন্তু কৃষক বন্ধুর ক্ষেত্রে কিন্তু আমাদের যে পশ্চিমবঙ্গ সরকার, তার ক্ষেত্রে কিন্তু এমনটা কিন্তু নয়, খুবই সহজ একটু। তো কৃষক pmkisan-এর জন্য কিন্তু অবশ্যই বন্ধুরা আপনারা স্ট্যাটাস চেক করবেন, আর আপনার সব ঠিক আছে কিনা অবশ্যই বন্ধুরা জানাবেন কমেন্ট করে। Thank you so much.